বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে 19শে নভেম্বর 2024 সাল। দর্শক, আজ দেখাবো বৈডাঙ্গার সেই বিশাল গরুর হাট। আজকে দেখাবো বাছুর গরু হাট, কত করে বিক্রি হচ্ছে বাছুর গরু তা দেখতে চোখ রাখুন Jhenaidah HDM channel. বাছুর করা নিয়েছেন দুটো বকন নাকি? বাহ, কি সুন্দর। কত চাচ্ছেন দুটো? 75,000। ও, বাজার কেমন যাচ্ছে? ভালো?
এখন লোক ধান কাটা ব্যস্ত তো, একটু বাজার একটু ডাউন।
একটু বাজার ডাউন আছে না? সুন্দর সুন্দর দুটো বাছুর দেখালাম দর্শক, পুরো ভিডিওতে দেখতে চোখ রাখুন Jhenaidah HDM channel. দেখাবো আজকে ছোট ছোট বাছুরি বাজার। একটা ছোট্ট বাছুর দেখছি, বাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? যে বাছুরটা ধরে রেখেছেন এটা কত চাচ্ছেন? 34,000। ভাঙাচুরো কত আছে? 25 হলে দিয়ে দেবেন না? 25 হলে দিয়ে দেবে। লাল দুটো বাছুর দেখাবো আমি এখনই, ভাই নিয়ে এসে। ভাই ভালো আছেন? ভাই দুটো বাছুর কত চাচ্ছেন ভাইয়া?
দুটো দুটো দাম যাচ্ছে 65,
হ্যাঁ, 65,000 টাকা দাম চাচ্ছেন। দুটো বাছুর ভাঙচুর কত আছে একটু বলেন দিনি, বলে দেন।
60,000, 60,000।
হ্যাঁ, 60,000 টাকা আছে। আমরা বাছুর গরু হাটে আছি আজকে, Jhenaidah HDM channel. ও, ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
কত চাচ্ছেন বাছুরটা?
চাষি 46।
46,000 টাকা। আজকে আমি পুরো ভিডিওটা দেখাবো বাছুর গরু হাট এবং এই বাজার কত করে গরু বিক্রি হচ্ছে। পুরো ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখবেন ভাইয়া। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন বাছুরটা?
দাম যাচ্ছে 45।
45,000 টাকা। গরু বাজার কেমন যাচ্ছে?
বাজার এমন কোনো ভালো না, আবার গরুর দাম বেশি।
দাম বেশি না?
হ্যাঁ, দাম বেশি, কিনা পাড়ি কম, এখন ধান মান কাটছে।
ও, কিনা পাটি কম। কি সুন্দর খাচ্ছে না সবুজ ঘাস,
গরু দুটো দেখেন।
খালি নিয়ে যে খাওয়াতে হবে। আসসালামু আলাইকুম, কয়টা নিয়েছেন?
ওয়ালাইকুম সালাম। ওই একটা
ও, কত চাচ্ছেন?
চাচ্ছি 48,
48,000 টাকা। ভাঙচুর কত আছে?
42, 43 হলে।
42 হলেই দিয়ে দেবে। দর্শক, ঝিনাইদহ বৈডাঙ্গা বাজারে আছি, দেখাচ্ছি বৈডাঙ্গা বাজারে ভিডিও সরাসরি হাজির হয়েছি। ভাই কার আপনার? কত চাচ্ছেন?
আপনি কথা বলেন।
দাম চাচ্ছে ভাই 42।
42,000। ও, কত হলে বেচবেন?
ও 30 হলে বেঁচে ফেলবো।
30 হলে বেশি ফেল নেবে। সুন্দর সুন্দর গরু নিয়ে আছে। হ্যাঁ
অরিজিনাল পাবনা খাসি।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছেন ভাই?
কয়টা নিয়েছেন একটা ভাই?
একটা ভাই জান এ চাচ্ছি 52 ভাই।
কত চাচ্ছেন ভাই এটা? 52,000 টাকা। এটা কি গরু ভাই?
এটা পাবনা বাচ্চা বকন।
পাবনা বাইশটা বকন। হ্যাঁ, সেই জন্য এত সুন্দর ঢক না ভাই?
জি ভাই হ্যাঁ ভাই,
পাবনা, সেই জন্য তো দাম বেশি। আদর খাবে এখন আমার। হ্যাঁ আদর খাবে, ভালোই তো,
নিরীহ
নিরীহ। ভাই ভাঙচুর কত আছে ভাইয়া?
ভাই। 45 ভাঙতে কয়, ওই 42-43 দাম করে।
45 ভাঙতি বলছে না, 42-43 দাম করে, 45 হলে ছেড়ে দেবেন না ভাই?
আর আমার টার্গেট ছিলাম বেশ কম, যাই হোক।
ও পুরো ভিডিও দেখেন ভাই। বৈডাঙ্গার বাজার ঝিনাইদহের। ভাই পরে নিয়েছেন?
দুইটা
দুইটা নিয়েছেন? ঘরে খাবে তা খাওয়াচ্ছেন না কেন?
ও ঘাস ঘাস নেই তো।
এখনই ফুরি ধান খাওয়ালি। দুটো কত চাচ্ছেন ভাই?
দুইটা চাচ্ছে ভাই 90।
90,000 টাকা।
হ্যাঁ
90,000 টাকা চাচ্ছে। খাচ্ছে তো খুব। হ্যাঁ ভাই? ভাঙচুর কত আছে ভাই?
খুব খাচ্ছে, তা ঘাস দিচ্ছে না কেউ।
ভাঙচুর কত আছে ভাই?
হ্যাঁ তোর এখন খদ্দের যা দেবে তাই দেবো
খদ্দের যদি 50,000 টাকা বলে তাই দিয়ে দেবেন আপনি?
না, তা দেবো না নি।
তাহলে কত হলে ভাঙচুর আছে তাই বলেন?
এখন 90 হলে দিয়ে দেবো।
90 হলে দিয়ে দেবেন। এই তো জায়গায় এসে একটা। দর্শক পুরো ভিডিওটি দেখলেন আর চোখ রাখবেন Jhenaidah HDM channel নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো হবেন পেজটাই।